Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। ভ্লগের শুরুতেই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার লাস্ট ভিডিও, আমার কনভোকেশনের ভিডিও দেখে আমাকে সকলে এত এত শুভেচ্ছা পাঠিয়েছেন যে আমি ভীষণভাবে আপ্লুত। পরিবারের প্রত্যেকে এত ভালোবাসা দিয়েছেন। যাই হোক, দিনটা তো শুরু করলাম এক প্রকারভাবে, একটু ঠান্ডা লেগেছে, নাক দিয়ে অনবরত জল পড়ছে। ঘুম থেকে উঠেই উত্তম চলে এসেছে ছাদে ওর ডিউটি পালন করতে। আর এই দেখুন, আজকের ছাদ বাগানের রানী হলেন ইনি। কি সুন্দর রংটা, আর পুরো ভেলভেট ফিনিশ, মানে না পার্পল, না একটু অ্যাশ অ্যাশ, না একটু পিঙ্কিশ, মানে ওই পার্পেলিশ পিঙ্ক যাই বলুন না কেন, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। প্রথমে তো এই জবা গাছটাকে তো আমি পাত্তাই দিইনি, যে এরকম একটা অদ্ভুত রঙের জবা। পরে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম একটি বিদেশি প্রজাতি এটা। নার্সারির ছেলেটিকে ছবি দেখিয়েছিলাম, ও আমাকে বলল দিদি এটা আমেরিকান প্রজাতি। আমি ঠিক জানি না, আপনাদের জানা থাকলে কমেন্টে প্লিজ জানাবেন। আর এই দেখুন কয়েন প্ল্যান্টটা কি সুন্দর হয়েছে। আর এখন ওই নিয়ম মাফিক একটু গরম জল খেয়ে নেওয়া সকালবেলায়, আর কিছুই নয়। উত্তম বেরোবে ও সাতটা চোদ্দোতে ট্রেন, আর আমি বেরোবো নটা চল্লিশের ট্রেন, আপনারা তো জানেন। তবে আজকের ভ্লগে আপনাদের সাথে পিএইচডি নিয়ে কিছু কথা আমি বলতে চাই। লাস্ট ভ্লগে অনেকেই কমেন্ট করেছিলেন যে পিএইচডি করার জন্য ন্যূনতম কী যোগ্যতা লাগে, কত বছরের কি ডিটেলসে জানতে চেয়েছিলেন। তো সেই বিষয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। প্রথম কথা হলো, পিএইচডি করতে গেলে যোগ্যতা কি প্রয়োজন। চার বছরের এখন ব্যাচেলার কোর্স, চার বছরের কোর্স যদি কেউ করে থাকেন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলে পারে তিনি পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর এক বছরের মাস্টার ডিগ্রি করার পরেও অ্যাপ্লাই করা যায়, কিন্তু চার বছরের ব্যাচেলার ডিগ্রির একটি ব্যাচও এখনও পাস আউট হয়নি। তাই বর্তমানে যারা মাস্টার ডিগ্রি কমপ্লিট করে আছেন বা এক বছরের মাস্টার ডিগ্রি হয়েছে, এখনও এক বছর বাকি আছে, অর্থাৎ দুটো সেমিস্টার কমপ্লিট হয়েছে, তারা নেট সেট পরীক্ষার জন্য কিন্তু ফর্ম ফিল আপ করতেই পারে। এবার বলি, যাদের এক বছর মাস্টার ডিগ্রি করার পরে আরও এক বছর পড়াশোনা বাকি থেকে গেল, অর্থাৎ থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার বাকি থেকে গেল, তারা পরবর্তীতে সেমিস্টার দুটো কমপ্লিট করার পরে সার্টিফিকেটটা জোগাড় করে নিলেই হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। এবার আসি আসল কথায়, যে পিএইচডির জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয়। পিএইচডির জন্য বিভিন্ন সময় বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে নোটিফিকেশান হয়, সেটা আপনাকে খোঁজ রাখতে হবে। আর জেনারেল কাস্টের জন্য ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস প্রয়োজন হয়, আর বাকি অন্যান্য কাস্টের জন্য ফাইভ পার্সেন্ট কিন্তু ছাড় থাকে। ইডাব্লিউএস এর জন্য ফাইভ পার্সেন্ট ছাড় থাকে, মানে ফিফটি ফাইভ জেনারেলদের জন্য আর বাকিদের জন্য পঞ্চাশ শতাংশ নম্বর পেলেই তারা অ্যাপ্লাই করতে পারে।
মোদ্দা কথা হলো, মাস্টার ডিগ্রিতে fifty five percent marks general কাস্টের জন্য এবং নেট সেট ক্লিয়ার সার্টিফিকেট থাকলেই আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়ে পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যাই হোক, এ বিষয়ে পরে বলছি। সকালবেলায় উত্তম অফিস বেরিয়ে যাওয়ার পর আমি ছাতুর শরবত খেয়ে কলেজে চলে এসেছিলাম। কলেজে এসে এত ক্লাসের চাপ ছিল এবং মিটিং এ সমস্ত কিছু ছিল, যার কারণে সেভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। এখন ফিরছি বাড়ি। আর যেহেতু শীতের রাত, বেশ দেরি হয়ে যায়, মানে রাত হয়ে যায় এখন আর কি। এখন সোজা যাব মায়ের বাড়িতে। সেখানে মা পিঠে বানাচ্ছে, ফোন করে বলে দিয়েছে পিঠে খেয়ে বাড়ি ফিরবো। আর উত্তম ফোন করে জানিয়েছে সে অফিস থেকে ফেরার পথে গাছ নিয়ে ফিরবে, মানে আমাদের নার্সারিতে অনেকগুলো গাছ অর্ডার করা ছিল, সেগুলো আজকে ডেলিভারি নেবে, যাতে করে রবিবার দিন আমরা গাছগুলো টবে লাগিয়ে দিতে পারি। আর রাত্রেবেলায় ফিরে আমাকে বানাতে হবে আলু সেদ্ধ ডাল ভাত, কারণ বেচারা সারাদিন ভাত খাওয়া হয়নি অফিসের চাপে। তার আবদার যে আলু সেদ্ধ ডাল ভাত যেন আমি বানিয়ে রাখি। এ তো গেল আমার দৈনন্দিন জীবন। এবার আসি যে প্রসঙ্গে আমি কথা বলছিলাম, হ্যাঁ, পিএইচডি। মানে যতটা ইজি আমি বললাম যে অতটাও ইজি কিন্তু নয়। আসলে পিএইচডি করতে গেলে নেট সেট ক্লিয়ার করার পরেই বা তারও আগে থেকেই, মানে মাস্টার ডিগ্রি চলাকালীন সময় থেকেই আপনাকে আপনার বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্যার ম্যামের সাথে কথা বলতে হবে। মানে যদি একজনের সাথে আপনি নির্দিষ্ট কথা বলে রাখেন, মানে গুরু তো একজনই হবেন, তার সাথে যদি আপনার পূর্ব পরিচয় থাকে বা যোগাযোগ ভালো থাকে, তাহলে চান্স পেতে অনেক সুবিধে হয়। মানে এই কথাটা কেউ বলবে না আপনাকে হয়তো এই সামাজিক মাধ্যমে। আমি আপনাদেরকে আসল সত্যি কথাটাই বলছি। আমি যেমন দু হাজার চোদ্দো সাল থেকে চেষ্টা করেছিলাম, মানে লাইন ছিল গাইডের কাছে, চান্স পেতে পেতে কিন্তু আমার দু হাজার আঠেরো সাল হয়ে যায়, মানে চার বছর আমাকে লাইনে থাকতে হয়েছে। তারপরে গিয়ে আমি পিএইচডিতে চান্স পেয়েছি। দেন পাঁচ বছরের কাজ তেইশ সালে আমার কমপ্লিট হয়েছে। এবার বলি পিএইচডি করতে সময় কতটা প্রয়োজন। তিন বছরের মধ্যে অনেকে সাবমিট করে দেন, কিন্তু ছ মাস থেকে এক বছর সময় লেগে যায় কোর্স ওয়ার্ক করতে। তারপরে বাকি দু আড়াই বছরের মধ্যে আপনার পুরো কাজটা কমপ্লিট করতে হয়, যেটা করা ভীষণ ভীষণ ডিফিকাল্ট। আর পাঁচ বছর হচ্ছে ঊর্ধ্বসীমা, সেক্ষেত্রে এক বছর এক্সটেনশন করা যায়। যদি ছ বছরের মধ্যেও না হয় তখন নতুনভাবে রেজিস্ট্রেশন করে আরও দু বছর সময় পাওয়া যায়, তাহলে হয়ে গেল আট বছর। আর যদি কেউ প্রেগনেন্ট থাকে বা মহিলাদের কোনো মাতৃত্বকালীন ছুটি বা আরও অনেক কিছু ব্যাপার থাকে, সেক্ষেত্রে আরও দু বছর সময় কিন্তু অ্যাপ্লাই করে হয়তো পাওয়া যেতে পারে। এই জায়গাটাই আমি অতটা ক্লিয়ার নাই। তাহলে মোটামুটি মোদ্দা কথা হয়ে গেল দশ বছর। আমি অতটা যাবই না, চেষ্টা করব পাঁচ বছরের মধ্যে নিজের কাজ কমপ্লিট করে নেওয়া, যাতে করে নতুন করে আমাকে রেজিস্ট্রেশনের ঝামেলায় যেতে না হয়। এরপরে বলি যে পিএইচডি করতে গেলে পাবলিকেশান নিয়ে কয়েকটা কথা। পিএইচডির জন্য ইউজিসি থেকে এখন স্ট্রিক্টলি বলা হয়েছে দুটি পেপার লাগবে আপনার জার্নালে, স্কোপাস হলে খুবই ভালো হয়, আর দুটি সেমিনার প্রেজেন্টেশন। এবার সেমিনার প্রেজেন্টেশনটা এখন আছে কি না আমার ঠিক জানা নেই। আমার সময়ে ছিল দুটি যে বিষয়ে আমি কাজ করছি সেই বিষয় সংক্রান্ত বা বিষয় রিলেটেড আপনার দুটি সেমিনার প্রেজেন্টেশন এবং দুটি জার্নাল পাবলিকেশন আপনার দরকার। তারপরে হয় আপনার ফাইনাল সাবমিশন। ফাইনাল সাবমিশনের আগে যে স্টেপগুলো থাকে সেইগুলো আপনাদেরকে একটু বলে দিই। প্রথমেই আপনাকে কোর্স ওয়ার্ক কমপ্লিট করতে হবে, তারপরে আসে টাইটেল রেজিস্ট্রেশন। টাইটেল রেজিস্ট্রেশনের সময়ই আপনার লিটারেচার রিভিউর কাজটা প্রায় কমপ্লিট হয়ে যায়। যে সমস্ত দেশি বিদেশি জার্নাল বা আপনার গবেষণাপত্র আপনি রিভিউ করেছেন সেইগুলোর উপরে বেস করেই তো আপনি টাইটেল নির্বাচন করেন, এবং সেই টাইটেল ঠিক হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনার একটা প্রেজেন্টেশন দিতে হয় আপনাকে। সেই প্রেজেন্টেশানেই মানে আপনার যদি টাইটেল কিছু কারেকশান হয়, কিছু ঠিক হয়, কি হবে না হবে ভ্যারিয়েবল, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা হয় এবং সেখানে এক্সপার্ট যারা থাকেন তারা টাইটেলটাকে ঠিকঠাক করে একদম রেজিস্টার্ড করে দেন। এইগুলো সব প্রসেস হয়ে যায়। মানে একবার যদি আপনি পিএইচডিতে চান্স পেয়ে যান তারপরে আর পিছনে ফিরে তাকাতে হয় না, ওটা স্টেপ বাই স্টেপ মানে সময় আপনাকে একদম শেষে পৌঁছে দেবে, মানে পিএইচডি ওই জার্নিটা উত্তীর্ণ হয়ে যাবে অটোমেটিক্যালি। এইবার একটা কথা বলি যে টাইটেল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বা বিষয় নির্বাচনের ক্ষেত্রে আপনি কি নিজের পছন্দের কাজ করতে পারবেন না গাইড যে বিষয়টি পছন্দ করে দেবেন তার উপরেই আপনাকে কাজ করতে হয়, এটা কিন্তু একটা বিরাট বড় প্রশ্ন। এক্ষেত্রে প্রথমেই বলে রাখি, কোনো ভণ্ডামি বা ভাড়ামি নয়, আমি একদম সত্যি কথা বলছি। গাইডই আপনাকে পথ দেখাবে, গাইডকে আপনাকে চোখ বন্ধ করে অনুসরণ করতে হবে। আসলে তিনি যে বিষয়ে এক্সপার্ট বা যে এরিয়াতে এক্সপার্ট সেই এরিয়ার মানে রিলেটেড টপিক হলে পারে তার কাজ করাতে সুবিধে হয়। এবার আপনি যদি সেই এরিয়ার বাইরে গিয়ে একদম উল্টো কোনো একটা বিষয়ে কাজ করতে চান তখন গাইডের সাপোর্ট কিন্তু আপনি সেভাবে পাবেন না। তাহলে সেক্ষেত্রে গাইড তখন চেঞ্জ হয়ে যায়। আর যদি গাইড কোনোভাবে চেঞ্জ হয়ে যায় বা কিছু হয় তাহলে ওই মা ছাড়া মামার বাড়ি যেমন হয়, বিষয়টা অনেকখানি এরকম হয়ে যায়, আপনার কাজে জটিলতা বাড়তে থাকবে। আসল কথা হলো যে আপনাকে তো পিএইচডি ডিগ্রিটা পেতে হবে। এইবার ডিগ্রির জন্য আপনি গাইডের সাথে পরামর্শ করবেন, তার যে এরিয়াগুলো রয়েছে বা কমফর্ট জোন রয়েছে তার সাথে আপনার কমফর্ট জোনটাকে একটু আন্ডারস্ট্যান্ডিং লেভেলে নিয়ে এসে ম্যাচিং করিয়ে একটু সুন্দরভাবে একটু বুঝে শুনে একটা টপিক সিলেক্ট করে কাজ শুরু করতে হবে। সেক্ষেত্রে স্মুথলি আপনার গবেষণাটা কিন্তু হতে পারে। আর যদি আপনি পুরোপুরি অন্য এরিয়া নিয়ে কাজ করতে চান, সেটা যে একেবারে হবে না তা নয়, সেটাও করা সম্ভব, কিন্তু সেক্ষেত্রে গাইডের সাপোর্ট পাওয়াটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। মানে তার জানার বাইরের এরিয়াতে তিনি কী করে সাহায্য করবেন, আপনাকে সেক্ষেত্রে কো গাইডের সাহায্য নিতে হতে পারে। এত কথা বলছি তার কারণ আমি ভীষণভাবে ভুক্তভোগী। আমার যিনি গাইড ছিলেন প্রফেসর শ্রীকান্ত গৌড় স্যার, তিনি সম্পূর্ণভাবেই আর্টের মানুষ, মানে তার আর্ট ক্রাফট এসব নিয়ে তার জগৎ, আর ওই জগতের সাথে আমার দূর দূরান্ত তার কোনো সম্পর্ক নেই। তো আমি সেই বিষয়ে কী করে কাজ করব? আর আমার কাজ ছিল ফার্টিলিটি মর্টালিটির ওপরে। আপনারা, ও আর একটা কথা বলি, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে আমি কিসের ওপরে পিএইচডি করেছি। আমার বাংলাতে পিএইচডি নয়, আমার এডুকেশন এবং বাংলাতে দুটোতেই নেট সেট রয়েছে, কিন্তু আমার পিএইচডি হচ্ছে এডুকেশনে।
আরও স্পষ্ট করে বললে যেটা বলতে হয় যে আমার কাজ ছিল এডুকেশনের, হেলথ এডুকেশন নিয়ে, ফার্টিলিটি মর্টালিটির উপরে কাজ ছিল আমার। তো স্যারের সাহায্য আমি সেভাবে পাইনি, সেই জন্যেই প্রফেসর জয়ন্ত মেট্টো স্যারের সাহায্য আমায় নিতে হয়েছিল। তিনি মানে কি বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট আমাকে হেল্প করেছেন। আরও একজনের নাম আজকের ভ্লগে আমি নিতে চাই, তার নাম না নিলে মানে ভগবানও হয়তো রুষ্ট হবেন। তিনি হলেন, মানে তিনি বলবো না, ও আমার থেকে অনেক ছোট, সোমদুতি রক্ষিত। ও প্রফেসর জয়ন্ত মেটে স্যারের স্কলার, আমার জুনিয়র ভাই। সেই সময় ও আমাকে যদি সাহায্য না করতো তাহলে হয়তো আমার পিএইচডি আজকে কমপ্লিট হতো না। আমি এতটাই হোপলেস হয়ে গিয়েছিলাম।
আর একটা কথা বলি, উইদাউট নেট সেট ইউনিভার্সিটির এন্ট্রান্স দিয়েও পিএইচডিতে চান্স পাওয়া যায়।
যাই হোক, আপনাদের অনেকের রিকোয়েস্টের ভিডিও ছিল এটি, কিভাবে পিএইচডিতে চান্স পাওয়া যায় আর পিএইচডি জার্নিটা কেমন সে সম্পর্কে খুব ছোট্ট করে আমি আমার অনুভূতিটুকু শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি।